যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে ভারতের অনেকেই ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে নিয়ে তার বিজয়ের জন্য প্রার্থনা করেছিলেন। ক্ষমতায় আসার পর আনন্দ উদযাপনও করেছিলেন তারা। ট্রাম্পকে বন্ধু বলে আখ্যা দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার জয়ে আবেগে ভেসেছিল বহু ভারতীয়। কিন্তু সেই আবেগ টিকল না বেশি দিন। 7 আগস্ট উত্তরপ্রদেশের কানপুরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি পুড়িয়ে প্রতিবাদ জানায় একদল ভারতীয় ব্যবসায়ী। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করেছে। ভুক্তভোগী ব্যবসায়ীরা ট্রাম্প বিরোধী স্লোগান দিয়ে হুঁশিয়ারি দেন, আমেরিকা যদি তাদের কথা না শোনে তবে তারা আমেরিকান পণ্য কেনা ও আমদানি রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দেবেন। তাদের দাবি, ভারত স্বনির্ভর হতে পারে, মার্কিন হুমকিরও প্রয়োজন নেই। উচ্চ শুল্কে ভারতের ব্যবসায়ীরা বিপাকে পড়েছেন, বিশেষ করে পোশাক খাতে। এর প্রভাব পড়ছে গ্যাপ ও কোহলসহ বড় ব্র্যান্ডের পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান পার্ল গ্লোবালের উপরেও। এতদিন তারা ভারতের উৎপাদন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করত, কিন্তু 50% শুল্কের কারণে এখন উৎপাদন সরিয়ে নিচ্ছে বাংলাদেশ। কিন্তু 50% শুল্কের কারণে এখন উৎপাদন সরিয়ে নিচ্ছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়াতেমালার 17টি কারখানায়। পার্ল গ্লোবালের মহাপরিচালক পল্লব ব্যানার্জি রয়টার্সকে জানান, মার্কিন ক্রেতাদের চাপে পড়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। ক্রেতারা চান উচ্চ শুল্ক এড়াতে উৎপাদন অন্য দেশে সরিয়ে নিতে।